তো চলো রেডি হয়ে পড়ছি, এখন আমরা বাড়াবো, এখন যাব কোথাও একটা ঘুরতে। তো চলো তোমাদেরও আজকে ভিডিওতে সবকিছু শেয়ার করব। তো ততক্ষণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। রে মা, তো যাবো তো আজকে শুভঙ্করও এসছে। তো চলো ফার্স্টে শুভঙ্করের সাথে দেখা করা যাক সাথে। তো শুভঙ্কর চলে এসছে, ভিডিও আছে, চ
চলাই। হ্যালো গাইস,
ভাই গেছে।
কি কি
তো
তো গাইস আমরা বেরিয়ে পড়ছি।
চলো আমরা কন্টিনিউ সেটা দেখতেই থাকো।
হেভিটি খেলেছিস?
যাচ্ছি, এখন যাচ্ছি কোথায় সেটাই তো জানিনি।
তো আজকে আমরা, তো বন্ধুরা আজকে আমরা ঘুরতে বেরোলাম, ঠিক আছে, কিন্তু আমরা কোথায় যাচ্ছি কিন্তু আমরা জানিনি, কোথায় যাচ্ছি আমরা জানিনি। কিন্তু এই দুপুরবেলা আমরা প্রত্যেকদিন বেড়াই, কোথায় বেড়াই আমরা নিজেরাও জানিনি ভাই। শালা বাপের বয়সে তো খৈনি খাইনি, বেকার হয়ে গেল।
তো এবার আমরা যাচ্ছি আমাদের গণেশ অফিস, তো ওখানে গিয়ে আপনাদের সবই কিছু দেখাবো, শেয়ারও করবো। তো ততক্ষণ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এখন পাম্পে ঢুকছি, গাড়ি তেল নেই।
এটা এটা আমরা টাকা তেল নেবো 300 ক্যাশ, 300 ফোন পে। ভাই রে ফোন পে মেরে দে 300।
হবে, মুখে চেপে রাখলে হবে না। তোমার সন্দেহ আমাকে বলো, আমি নিশ্চয়ই দেখাবো।
একদম বাবু একদম। হুম হুম হুম
হতে পারে তোমার।
কম বুঝতে পারছি।
তো চলো তেল এখন আমাদের সম্পূর্ণ তেল ভরা হয়ে গেছে।
তো এইবার আমরা যাবো। তো গাইস আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকে এইবারে শেয়ার করব।
তো এবার আমরা যে এবার কোথায় যাচ্ছি এবার তোমাদের সবকিছু শেয়ারই করতেছি।
তো ফাইনালি আমরা আজকে যাচ্ছি
হ্যাঁ কোথায়?
সিটি সেন্টার যাচ্ছি, একটা কাজ আছে। তো কাজটা তোমাদেরকে এখন বলবো না, আমরা ব্লগে জানাবো, ঠিক আছে? তো এটা হয়তো তোমরা সম্ভবত পার্ট 2 এ জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে? চলো ভিডিও দেখতে থাকো। তো আমাদের সঙ্গে আমি এক ভাই আছে, ঠিক আছে।
মুখটা দেখা, মুখটা দেখা।
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
হ্যাঁ
বন্ধুরা দেখো, এটাই আমাদের হলদিয়া, ঠিক আছে? এটাই হচ্ছে হলদিয়া রাস্তাঘাট। এই
তো আমরা এখন সিটি সেন্টার চলে এলাম। তো সিটি সেন্টার এটা কোথায় আমরা আমরা জানি না, মরাম হয়তো।
খালি শুধু হেলমেট ছিল বলে।
তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমরা কোথায় যাই।
তো আমরা ফাইনালি যে কাজটার জন্য এসেছিলাম, ঠিক আছে, তো কাজটা আমাদের টোটালি হয়ে গেছে, ঠিক আছে। তো এবার আমরা বাড়ি যাচ্ছি। তো ড্রাইভার চেঞ্জ হয়ে গেছে,
ভাইয়ের এখন চালানোর মুড নেই, এখন এবিডি বাইক চালাচ্ছে, বুঝতে পারছো?
মুড খারাপ, ঠিক আছে।
শুভঙ্কর যখন তখন আবার বাইক চালায়নি, তার আবার পোদের বয়স।
তো যাই হোক, আমরা যে কাজে এসেছিলাম, তো চলো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? তোমাদের সঙ্গে আরো অনেক কিছু শেয়ার করবো।
চশমাটা খাই,
Relax and take notes while I take.
চশমাটা দেখি গো, চশমাটা।
এখন বাইক চালাচ্ছে। আজ এবিডির খুব মন হয়েছে বাইক চালানোর জন্য, দেখো আজ হাসি হয়েছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করে থাকো।
ভাই আমাদের, ঠিক আছে, আমাদের মুড অন করার জন্য, ঠিক আছে, কেন আমরা যখন তখন যেখানে সেখানে বেরিয়ে যাই, ঠিক আছে। তো এখন যাবো কোথায় যাবো কোনো গ্যারান্টি নেই, ঘরে চলে ঘরে নেই, ঠিক আছে, কোথায় কোথায় ঘুরছে কেউ জানে না।
আরে আজকের মনে হয় শুভঙ্কর মন থেকে বহুত।
তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো
তো তুমি কাউকে ওভারটেক মারবি নি, আস্তে আস্তে চলো।
হ্যাঁ, তুই তোর মতন চালা, কারণ হ্যাঁ ব্যাস ওটাই ওটাই, তুই তোর মতন চালা কি।
আমি আসতেই চালাই, জানে ভালো করে।
ড্রাইভিংটা ফিল করো, রাইডিংটা।
হ্যাঁ কিরকম মজা লাগছে, ওভারটেক মারার দরকার।
ওকে জানো, ওকে জানো তরুণ দাস, এখন আর ভাই নো আর আমার পছন্দ হয় না। কি গো? মানে কি গো?
ওরা সবাইকে চিনে রে ও। তখনই গাড়ি টান বাড়ি যায়। চলো সারা ক্যামেরা করে নে ফটো একটু নে হোয়াটসঅ্যাপ ঠিক আছে। লাগছে রে ও কঠোর করছে। আর একটা সিগারেট দিবে।
আমার দুটো তো নাকি?
তো এবার আমরা ঘরের দিকে রওনা দিচ্ছি।
আমার কথা তো আমি প্রমাণ করতেছি নাকি বিটি?
তো ঘরে ওখানে গিয়ে আমরা একটু আড্ডা মারবো, তো তোমাদের কাছেও শেয়ার করবো সব কিছুটাই।
600 টাকার তেল প্রতিদিন আমার এক সপ্তাহ উড়বে।
তো চলো কন্টিনিউ দেখতে থাকো। তো এখন ক্লাবের দিকে যাওয়া হচ্ছে, সামনে পিছিয়ে দাঁড়িয়ে আছে।
এই তো হয়ে গেল video।
Hi hi, bye bye.
তো এখন ক্লাবে এসেছি, ক্লাবে তো উফ ক্লাব তো খুব অন্ধকার, কেউ নেই। তো চলো আজকের ভিডিওটা এইটুকু। তো আশা করি সবকিছু তোমাদের দেখাতে পেরেছি। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি।